আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে গুচ্ছ পরীক্ষাটা কবে হচ্ছে এবং গুচ্ছে আপাতত কতটা বিশ্ববিদ্যালয় নিয়ে তারা পরীক্ষার কার্যক্রমটা শুরু করবে। তো গুচ্ছের আগে বলে নেই যে গুচ্ছের পরীক্ষাটা হচ্ছে 25শে এপ্রিল তারা একটা প্রকাশ করেছে জাগো নিউজ 24-এ। 25শে এপ্রিল তারা পরীক্ষা নেবে এবং তিনটি ইউনিটে পরীক্ষাটা সম্পূর্ণ করবে। তিনটি ইউনিটের মধ্যে পরীক্ষা হবে। পরীক্ষাটা শেষ হতে হতে 9 মের দিকে পরীক্ষাটা শেষ হয়ে যাবে। তো তার আগে বলে নেই যে গুচ্ছে এবছরও অনেক সংবাদ প্রকাশিত হলেও আমরা শেষ মুহূর্তে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম যে মোটামুটি কয়েকটা বিশ্ববিদ্যালয় নিয়ে তারা পরীক্ষাটা কার্যক্রমটা শুরু করবে। কিন্তু গতকাল সবাই গুচ্ছের যে উপাচার্য, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে উপাচার্যগুলো আছে তাদের মধ্যে একটা সিদ্ধান্ত হয়। হ্যাঁ, সেই সিদ্ধান্তে আরও তিনটি বিশ্ববিদ্যালয় যে আছে যারা এই গুচ্ছ থেকে বের হয়ে যেতে চাচ্ছে বা যাবে, এমন সিদ্ধান্তটাই দি ডেইলি ক্যাম্পাসকে নিশ্চিত করছে। তার সেই তিনটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা হচ্ছে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, আর একটা হচ্ছে গোপালগঞ্জের শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর একটা হচ্ছে দিনাজপুরের মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয়। তো এই তিনটা মোটামুটি এই তিনটা বিশ্ববিদ্যালয় তারা আবার গুচ্ছ থেকে বের হওয়ার একটা সিদ্ধান্ত জানিয়েছে। দেখা যাচ্ছে যে গুচ্ছ অবিভক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যাদেরকে নিয়ে পরীক্ষাটা শুরু করতে চাচ্ছে, এদের মধ্যে মানে একটা হযবরল অবস্থা যে কতটি বিশ্ববিদ্যালয় থাকছে এইটা পর্যন্ত এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পারেনি। দেখা যাচ্ছে যে দিন যাচ্ছে আর তাদের একটা নতুন নতুন সিদ্ধান্ত আসছে যে এই কয়েকটা বিশ্ববিদ্যালয় থাকছে, এই কয়েকটা বিশ্ববিদ্যালয় থাকছে না। আল্লাহ জানে যে পরীক্ষার আগে আরও কয়টা বিশ্ববিদ্যালয় বের হবে গুচ্ছ থেকে, এটা এখনও বলা যাচ্ছে না। তারা প্রকাশ করেছে যে পরীক্ষাটা নেবে, একটা নির্দিষ্ট একটা তারিখের কথাও তারা বলছে এবং তিনটি ইউনিটে পরীক্ষা নেবে সেটাও বলছে। কিন্তু এই দিন যাচ্ছে আর এই যে বিশ্ববিদ্যালয়গুলো এক একটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ বিভক্ত বিশ্ববিদ্যালয়গুলো বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা তো বলা যায় না যে আবার কখন একটা নতুন সবাই তারা আবার বলবে যে আমরা থাকছি না। এইরকম করে করে হয়তো হ্যাঁ যারা গুচ্ছ পরীক্ষা দেবে তাদের হয়তো একটা টার্গেট থাকে, কয়েকটা বিশ্ববিদ্যালয় নিয়ে মানে কিছু কিছু স্টুডেন্ট একটা টার্গেট থাকে, যাদের জেলায় একটা বিশ্ববিদ্যালয় আছে তারা চিন্তা করে যে আমাদের জেলায় হলে ভালো হতো গুচ্ছের মধ্যে, না হলে অন্য বিশ্ববিদ্যালয় হবে। তো এরকম যাদের টার্গেট থাকে তাদের দেখা যাবে যে তাদের এই টার্গেটটা একটা সময় নষ্ট হয়ে যাবে। তো তাদের আর এই টার্গেটটা থাকবে না, আলাদাভাবে ফি জমা দিয়ে গুচ্ছে অ্যাপ্লাই করতে হবে, প্লাস আলাদাভাবে খরচ করে পরীক্ষাটা দিতে হবে, পরীক্ষার কেন্দ্রে বসতে হবে। এই চারিদিক দিয়ে চিন্তা ভাবনা করে দেখা যায় যে একটা গরিব মেধাবী স্টুডেন্টের জন্য অনেক কষ্টের হয়ে যাবে গুচ্ছ পরীক্ষাটা দেওয়া। কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের নির্দিষ্ট একটা ফি ধরে, এই ফি তো তারা এই 100-200 টাকা ধরে না, মিনিমাম 700-800 টাকা প্লাস 1000 প্লাস ধরে। তো দেখা যায় যে একটা ছেলে যদি গুচ্ছে অ্যাপ্লাই করে তাহলে 24টা বিশ্ববিদ্যালয়, মোটামুটি 24টা বিশ্ববিদ্যালয় সে একটা অ্যাপ্লাইয়ের মাধ্যমে পেয়ে যাচ্ছে। কিন্তু যদি বারবার এরকম করে ভালো ভালো যে গুচ্ছে থাকা ভালো ভালো যে ইউনিভার্সিটিগুলো যদি বের হয়ে যায়, তাহলে দেখা যাবে যে সেই ছেলেটা আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে, প্রত্যেকটা স্টুডেন্টই আলাদাভাবে অ্যাপ্লাই করতে হবে, ফলশ্রুতিতে তার খরচটা একটু বেশি পড়ে যাবে। এরকম আরও নতুন অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট করে দিবা। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে করতে পারো। তো আজকের ভিডিও এতটুকুই। যতক্ষণ না নতুন কোনো আপডেট আসছে ততক্ষণ অপেক্ষায় থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।